নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer. এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি মান্থলি রাশিফলটা একটা প্রেডিকশন দেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি সাপ্তাহিক রাশিফলটাও দিই। আমি আজকে এসেছি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ কেমন যাবে সমস্ত রাশি লগ্ন, যে বারোটি রাশি এবং লগ্ন আছে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই। শুরু করছি কোন গ্রহ কোন রাশিতে এ সপ্তাহে অবস্থান করছে। বৃষে বৃহস্পতি, কুম্ভে বক্রী শনি এবং মিনে রাহু, কন্যা রবি, বুধে কেতু এবং কর্কটে চন্দ্র, তুলায় শুক্র ও মিথুনে মঙ্গল। প্রথমে আমি আসব রাশিচক্রের যে প্রথম রাশি মেষ রাশি দিয়ে। এই সপ্তাহে কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আর্থিক জায়গাটা যথেষ্টই শুভ। যারা মেষ রাশি জাতক জাতিকা স্টুডেন্ট তাদের কিন্তু পড়াশোনার জায়গাটাও যথেষ্ট স্পিড থাকছে, গতি বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় কিন্তু মনোযোগটা বাড়বে। ধর্মীয় চিন্তাভাবনার যোগাযোগ আছে, যদি ধর্মীয় চিন্তাভাবনার ধর্মস্থানে যান কোথাও ঘুরে আসতে পারেন। আধ্যাত্মিক মননের মধ্য কথা একটা পজিটিভ সাইন কিন্তু ক্যারি করছেন মেষ রাশির যারা জাতক জাতিকা আছেন আপনারা। স্বাস্থ্য ইস্যু খুব একটা বড় কোনো সমস্যা নেই, মূলত আপনার মাথার নিচের দিকে কোনো সমস্যা আসলেও আসতে পারে, মানে ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, এরকম কোনো সমস্যা কিন্তু তৈরি হলেও হতে পারে। আর সঠিক চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, কোনো কাজকর্ম করার আগে কারোর প্ররোচনায় পা দেবেন না। যদি আপনি নিজের সিদ্ধান্ত অবিচল থেকে নিজে ঠিক মতো আপনি কাজ করেন কর্মস্থলে, সেক্ষেত্রে কিন্তু আপনার শুভ যোগাযোগ। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি বৃষ রাশি প্রসঙ্গে। আপনারা যারা আছেন এই সপ্তাহে কিন্তু আপনাদের আপনাদের একটু সাবধানে চলাফেরা করতে হবে, কেননা শরীরে কিন্তু একটা আঘাত প্রাপ্তির সম্ভাবনা আছে। সুতরাং বাড়িতে, ঘরে বা রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন তখন কিন্তু একটা এক্সট্রা সাবধানতা অবলম্বন করবেন। কোনো কিছু বিষয় যদি আপনি আশা করে থাকেন যে এই সপ্তাহে সেটা ফুলফিল করবেন, তাহলে কিন্তু বৃষরাশিক জাতক জাতিকাদের এই সপ্তাহটা কিন্তু বলতে বলতে হবে যে আপনারা একটু অপেক্ষা করুন, কারণ আশা ভঙ্গের যোগ আছে। খুব বেশি উৎসাহ কোনো কিছুতে প্রকাশ করবেন না। যারা লাভ অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত, প্রেমের সম্পর্কে যুক্ত আছেন, এই সপ্তাহ কিন্তু বলা হচ্ছে সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গী হলে সঙ্গীর দিকে একটু নজর রাখবেন, যাতে সে কোনো দিক দিয়ে কিন্তু যাতে দুঃখ না পায়। কেন ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি কথাবার্তার জন্য কারণে কিন্তু একটা অহেতুক একটা সম্পর্কে টানাপোড়েন কিন্তু তৈরি হতে পারে। এইসব সমস্যা থাকলেও কিন্তু আপনার আর্থিক যে যোগটা, অর্থের যেসব ব্যাপারটা, সেটা কিন্তু খুবই ভালো। অর্থের দিকটা যথেষ্ট স্পিড থাকছে, অর্থকরী নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। আপনাদের কর্মস্থলে যদি কেউ মনে করেন যে বিগত দিনে কর্মস্থলের জায়গাটা ভালো লাগছে না, কাজের চাপ বেশি বা মানানসই হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে হঠাৎ করে কিন্তু নতুন কোনো কর্মপ্রাপ্তির খবর আসতে পারে। সুতরাং প্রস্তুত থাকুন, যদি সেটা আসে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। ভালো দিন ত্রিশ, এক এবং দুই। আসছে মিথুন রাশির বিষয়ে। এই সপ্তাহে কিন্তু আপনাদেরও বলা হচ্ছে শরীরের দিকে একটু যত্ন নিন, সঠিক সময়ে খাবার দাবার খান, সহজপাচ্য খাবার দাবার খান। কোনো সমস্যা যদি দেখা দেয় হালকা করে থাকো বিগত দিনে শরীরের, তাহলে কিন্তু এই সপ্তাহে সেটা কিন্তু মাথা চাড়া দিতে পারে। মানে এক কথায় বলতে গেলে রোগ বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকছে। সেই জন্য আপনাদেরকে বলা হচ্ছে কোনো রকম সমস্যা, হেলথ ইস্যু আসলেই সঙ্গে সঙ্গে কিন্তু ডক্টরের কনসালটেশনটা নিয়ে নেবেন। বাড়িতে কোনো কিছু যদি বিষয় থাকে, কোনো কিছু লেনদেনের ব্যাপার থাকে, তাহলে বলা হচ্ছে আপনাদেরকে বাড়িতে একটু আলাপ আলোচনা করে সবার সঙ্গে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিয়ে সার্বিকভাবে সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন। তাহলে বাড়িতে কিন্তু হালকা করে কিছু সমস্যা তৈরি হতে পারে। বাড়ি, ফ্ল্যাট এই ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা ব্রোকার হতে পারেন বা কেনা বেচার সঙ্গে যুক্ত হতে পারেন। যারা এই ধরনের কাজের সঙ্গে, কারণ ফোর্থ হাউসে একটু সমস্যা আছে, সেই কারণে কিন্তু এই সপ্তাহটা কিন্তু আপনাদের ততটা বেনিফিট হচ্ছে। যারা নাকি ল লয়ার আছেন, ডাক্তার, এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা মোটামুটি ভালোই বলা যায়। ভালো দিন এক, দুই, তিন। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কর্মক্ষেত্র, কর্মস্থল, সেই জায়গাটা কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। অধস্তন কর্মচারীদের সঙ্গে বা কলিগদের সঙ্গে কিন্তু কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি এরকম একটা সমস্যা থাকছে। যদিও বৃহস্পতিবার পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। অর্থকম যোগ শুভ, অর্থ নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু নেই। এবং এই কর্মস্থলের যে সমস্যা টানাপোড়েনের কারণে কিন্তু মানসিক কিন্তু একটা দুশ্চিন্তা, একটা টেনশন কিন্তু তৈরি হবে। এটাকে আপনি দমন করুন, এছাড়া কিন্তু কোনো সমস্যা নেই। অর্থকম তো ভালো, আমি আগেই বলেছি। ব্যবসায়ীদেরও মোটামুটি যথেষ্ট শুভ, তবে কর্মস্থলে কিন্তু একটা কাজের প্রেশার থাকছে আলাদা করে, সেটা কিন্তু আপনাকে নিতে হচ্ছে এই সপ্তাহে। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি সিংহ রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে কিন্তু আপনার নিজের বা আপনার সন্তানের কিন্তু হেলথ ইস্যু থাকছে। আপনাদেরও কিন্তু স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সতর্কতা বজায় রাখা দরকার। সামান্য কোনো সমস্যা হলে কিন্তু ডক্টরের পরামর্শ নেবেন। আপনাদের কিন্তু অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তা কিছু নেই, অর্থযোগ যথেষ্টই ভালো। বিগত দিনে আপনার কর্মস্থলে যে টানাপোড়েনটা তৈরি হয়েছিল, কাজের জায়গায় একটা অশান্তি, ভুল বোঝাবুঝি, সেই জায়গাটা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই কমে যাবে। আপনি নিজে বুঝতে পারবেন সেই জায়গাটা অনেকটা স্বচ্ছন্দ, গতিশীল এবং একটা স্মুথ ব্যাপার চলছে। কাজের জায়গাটা আপনার উৎফুল্ল, মানসিকভাবে কিন্তু আনন্দ লাভ করবেন। কর্মস্থলে বা সামাজিকভাবে আপনার যারা বিরোধী পক্ষ আছে তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাকে ডিস্টার্ব করলেও তারা কিন্তু কিছু করতে পারবে না। সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট স্ট্রং আছে। সুতরাং আপনার বিরোধী পক্ষ কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার কাছে হার মানবে।
আর আপনি ধর্মকর্মে মন দিন একটুখানি, এ সপ্তাহে কিন্তু সেই যোগাযোগটা যথেষ্ট প্রবল। যদি সেটা হয় আত্মা এবং মনের শান্তি লাভ হবে। এটা আপনি করে দেখুন, আপনি ভালো থাকবেন। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। আসছি কন্যা রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার পারিবারিক যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু যথেষ্ট অনুকূল নয়। পরিবারের সবার সঙ্গে মন মানে মতের মিল নিয়ে এক কাট্টা হয়ে চলার চেষ্টা করুন। বিশেষ করে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কি বলতে চায়, কি জানাতে চায় সেই জায়গাটা ভাব বুঝে আপনি কিন্তু সেভাবে এগোন, সংসারটা স্মুথলি রান করবেন। অর্থভাগ্য কিন্তু নিয়ে কোনো দুশ্চিন্তা কিছু নেই, আপনাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো। যারা হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, সেই ধরনের স্টুডেন্ট যারা আছেন, পড়াশোনা করছেন, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট শুভ। তারা কিন্তু যেভাবে কাজ করবেন সেটা কিন্তু তারা এগিয়ে যেতে পারবেন। আর ফ্যামিলিতে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার যথেষ্ট কাজকর্ম করতে হবে। আগে যেটা করেছেন তার থেকে কিন্তু যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে। সে কারণে কিন্তু একটা মানসিক ক্লেশ বা একটা শরীরে কিন্তু একটা ক্লান্তির ব্যাপার থাকছে। সুতরাং সুযোগ পেলে একটু বিশ্রাম নেবেন। ভালো দিন ত্রিশ, এক এবং দুই। আসছি তুলা রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের মনে হবে একটু ধর্মস্থানে যাই, একটু ঈশ্বরের নাম গান করি, সেটা কিন্তু সুযোগ থাকছে। যদি সেটা হয় সেটা আপনি করতে পারেন। তবে আপনার কর্মস্থলে বা সামাজিক পরিমণ্ডলের মধ্যে কিন্তু আপনার বিরোধী পক্ষরা এই সপ্তাহে কিন্তু যথেষ্ট সক্রিয় হয়ে উঠবে। সুতরাং এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন, তাদের মাথা চাড়া দিতে দেবেন না। বাইরে চলাফেরা বা এমনি সময় কথাবার্তার মধ্যে কিন্তু আপনার ক্রোধ, রাগ, ক্ষোভ যেটা যা আছে সেটা কিন্তু যেন মাত্রা ছাড়া না হয়, তাহলে কিন্তু তারা সমস্যা বেশি বৃদ্ধি করবে। এই জন্য বলা হচ্ছে এটাই, ভালোভাবে ব্যবহার করুন, সবার সঙ্গে ঠান্ডা মাথায় আলোচনা করুন, চিন্তা ভাবনা করুন, তারপরে আপনি আপনার পথ চলুন। আপনার বিরোধী পক্ষ সক্রিয় হলেও তারা, আমি আগেই বলেছি, তারা কিন্তু একটা মানে আপনাকে একটা বাজে দিকে টেনে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু এই সপ্তাহে একটা বিষয় আছে, এই সপ্তাহে কিন্তু আপনি সামাজিক পরিমণ্ডল থেকে আপনার পরিচিত বা অপরিচিতের মধ্যে কোনো বয়স্ক ব্যক্তির দ্বারা কিন্তু আপনি এই সপ্তাহে উপকার পেতে চলেছেন। সে বা তিনি যদি কোনো পরামর্শ দেন, আপনার যদি উপকার লাগে, আপনি কিন্তু তার সেই বক্তব্য অবশ্যই গ্রহণ করুন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। ভালো দিন এক, দুই এবং তিন। আসছি বৃশ্চিক রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার বাড়িতে বা গৃহে আর কি কোনো ধর্মীয় কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠান হতে পারে, সেই ব্যাপারটা কিন্তু থাকছে। তাতে আপনি মন দিন, ভালোই থাকবেন। যারা নাকি বিজনেসের সঙ্গে যুক্ত, ব্যবসা করছেন, তাদের কিন্তু এই সপ্তাহে ব্যবসাটা মোটামুটি এক প্রকার ঠিকই যাবে। অর্থ নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু দেখা যাচ্ছে না। যারা চাকরি করছেন এই সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু কাজের জায়গায় কিন্তু আপনার পরিশ্রম বাড়বে, দায়িত্ব বাড়বে এবং তার সুনাম আপনি পাবেন যথেষ্ট। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু পয়সা কড়ি লেনদেনের ক্ষেত্রে একটু আপনাদের সাবধান হতে হবে। যদি সাবধানতা অবলম্বন না করেন তাহলে কিন্তু আপনার কিছু ক্ষয়ক্ষতির যোগ থাকছে। সুতরাং এই সবটা মিলিয়ে কিন্তু আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। ভালো দিন এক, দুই এবং তিন। আসছি ধনুরাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু ধনুরাশির জন্য সুখবর অপেক্ষা করছে। আপনি এ সপ্তাহে কিন্তু আর্থিক দিক দিয়ে মানে অর্থ অর্থের দিক দিয়ে কিন্তু যথেষ্ট সৌভাগ্যশালী। আপনি ভাবতে পারবেন না এরকম কোনো সোর্স থেকে কিন্তু হঠাৎ করে কোনো উপার্জন চলে আসতে পারে। সুতরাং নিজেকে নিয়ন্ত্রণ করুন। অর্থকরী যোগ ভালো থাকছে, সেটা সঞ্চয় করার চেষ্টা করুন। কিন্তু অহেতুকভাবে বিনা কারণে কিন্তু আপনার আশপাশের বন্ধু বান্ধব পরিচিতের সঙ্গে কিন্তু এমন কোনো আচার আচরণ আপনারাও করবেন না, অপ্রিয় বাক্য বলবেন না, আর তা যাতে যাতে তারা অসন্তুষ্ট হয়। সুতরাং বাক্য সংযমে কিন্তু সতর্ক হন, কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করুন, নাহলে কিন্তু শত্রুপক্ষ সক্রিয় উঠবে। ধর্মাচরণে মতিগতি থাকছে। আপনাদের ভালো দিন উনত্রিশ ত্রিশ এক। আসছি মকর রাশি প্রসঙ্গে। আপনাদেরও কিন্তু বলা হচ্ছে কথাবার্তা বলার সময় কিন্তু সংযত হন, ভালো আচরণ করুন, ভালো ব্যবহার দিয়ে আপনি মানুষজনের মন জয় করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার বিরোধী পক্ষরা সক্রিয় উঠতে পারে। কর্মস্থলে কিন্তু দেখা যাচ্ছে মকর রাশি যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে কিছু সমস্যা তৈরি হতে পারে এবং সেটা মূলত সিনিয়র জায়গা থেকে আসবে না, আপনার যারা কলিগস আছে তাদের দিক দিয়ে কিন্তু কিছু সমস্যা তৈরি হলে হতে পারে। সেই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। ঈর্ষাকাতর সহকর্মী বিষয়টা কিন্তু ওরা এই সপ্তাহে আপনাকে একটু কূটনীতির মধ্যে ফেলে দিয়ে অপদস্থ করার চেষ্টা করতে পারে। একটু সতর্ক থাকবেন, তাহলে কোনো সমস্যা নেই। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই সপ্তাহে কোনো চিন্তাই নেই। ব্যবসার জায়গাটা যথেষ্ট সুন্দর হবে, ভালো হবে এবং যথেষ্ট সম্প্রসারিত হবে এবং তার ফলে কিন্তু আপনি আর্থিকভাবে যথেষ্টই উন্নতি করতে পারবেন। ভালো দিন এক, দুই এবং তিন। আসছি কুম্ভ রাশির প্রসঙ্গে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কর্মস্থলের থেকে কিন্তু বাড়িতে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। বাড়িতে অনেক দায়িত্ব চলে আসবে, সেগুলো মেনটেন করার চেষ্টা করবেন। আপনাদের বাড়িতে কিন্তু কোনো প্রবীণ ব্যক্তি বা বয়স্ক ব্যক্তি কিন্তু সে হচমকা অসুস্থ হয়ে পড়তে পারে। সুতরাং আগে থেকে সতর্ক থাকুন। বাবা মা বা তার সিনিয়র যদি কেউ হয় তাদের হেলথের দিকে খেয়াল রাখুন। প্রয়োজন পড়লেই কিন্তু আপনি ডক্টরের সঙ্গে কনসাল্ট করিয়ে নেবেন। বিজনেস ভালোই হবে, অর্থপ্রাপ্তি যথেষ্ট আছে, কিন্তু এই সপ্তাহে পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদেরকে যে আপনারা কোনো হঠাৎ করে কোনো ফাটকা জায়গা বা কোনো জায়গায় কিন্তু পয়সা করে ইনভেস্ট করবেন না। যদি সেটা করেন তাহলে কিন্তু আর্থিক ক্ষতির যোগটা কিন্তু প্রবল। কিছু হেলথ ইস্যু আছে আপনাদের, মেনলি এই যে বর্ষাকাল চলছে তার জন্য কিন্তু কিছু ইনফেকশন ডিজিজ তৈরি হতে পারে, তার থেকে বুক, গলা, কফ এই সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে এ সপ্তাহে যদি মনে করেন আপনি কিছু ফ্ল্যাট, বাড়ি, গাড়ি, জমি কিছু কেনা বেচার মধ্যে যুক্ত থাকবেন, তাহলে বলা হচ্ছে এই সপ্তাহটা কিন্তু আপনাদের এইসব কেনা বেচার মধ্যে যুক্ত না থাকাই ভালো। এই সপ্তাহটা ঠিক ওই কাজের জন্য অতটা শুভ নয়। ভালো দিন এক, দুই, তিন। আসছি সর্বশেষ আসি মীন রাশির প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মস্থলের জায়গাটা খুব একটা শুভ নয়। কর্মস্থলের জায়গাটা আপনাদের চাপ বৃদ্ধি আছে, দায়িত্ব বৃদ্ধি পেতে পারে এবং সেখানে কিন্তু কিছু শত্রুতা দেখা দেবে। যারা ব্যবসা করছেন পক্ষে কিন্তু কর্মস্থলে মানে চাকরিজীবীর থেকে ব্যবসায়ীদের কিন্তু মোটামুটি একটু শুভ আছে, তাদের কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট স্ট্রং। গৃহ পরিবেশে কিন্তু সমস্যা থাকছে, বাড়িতে একটু ঠিকঠাক ব্যবহার করুন, কথাবার্তা বলুন, নাহলে কিন্তু বাড়িতে একটা গন্ডগোল, একটা হই হইচই, একটা অশান্তি ভাব কিন্তু তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু আপনার মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে, মানসিক স্থিতি নষ্ট হতে পারে এবং তার থেকে হতাশা এবং গ্লানিবোধ আসতে পারে। সেই জন্য পরামর্শ দেওয়া হচ্ছে এটাই, আধ্যাত্মিক কাজের সঙ্গে নিজেকে যুক্ত করুন, ঈশ্বরের নাম গান প্রীতি করুন, তাতে কিন্তু আপনার মানসিক তৃপ্তি আসবে, মানসিক প্রফুল্লতাও আসবে। ভালো দিন উনত্রিশ, ত্রিশ এবং এক। তাহলে বন্ধুরা উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই বারোটি রাশির কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।